নম্বরে নবীজি বলছেন পুরুষদেরকে, ওয়ালা তারফা আনহুম আসাকাল আদাবা, খবরদার আদবের লাঠি হাতছাড়া করবে না। একদিকে তাদেরকে ভালোবাসবে, অন্যদিকে শাসন করা রাখবে, তারা যেন কোরআন হাদিসের বাইরে না চলে, শরীয়তের বাইরে না চলে। তাহে যেহেতু আমার নবী বলেছেন আমার প্রত্যেকটি উম্মত হলো রাখুয়াল, তার কারণ হচ্ছে যে ফ্যামিলিটা আপনার ইনকামে চলছে, ওই ফ্যামিলি আপনার অনুগতে চলছে, তারা যদি শরীয়ত গর্হিত গুনাহ করে কিয়ামতের মাঠে আপনাকে জবাব লাগবে। অতএব তাদেরকে খাওয়াও ভোগ, আবার তাদেরকে শাসন কর, দেখাও লাল চোখ। খবরদার বেনামাজি চলবে না, এ ঘরে তেলাওয়াত বন্ধ হবে না, খবরদার সময়ে নামাজ পড়তে হবে, কোনো অজুহাত চলবে না, সব দিকটা শাসন করা রাখতে হবে। খুব সত্য কথা বলছি, বুঝাতে গিয়ে ঘরের কথা বলে দিলাম, কিছু একটাও বলছি। বিয়ে হয়ে গেছে আমার 1-1.5 বছর, তারপরও আব্বার মার খেয়েছি। আমার আব্বা এত কড়া মানুষ ছিলেন, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছি। তো অপরাধটা কি ছিল শুনলে আপনারা বলবেন এটা অপরাধই নয়। বিয়ের বরযাত্রী গিয়েছিলাম, এটাই অপরাধ। বিয়ের বরযাত্রী গিয়েছি, নিজের ফুফাতো ভাই জোর করে নিয়ে গেল, ছাড়লো না, তুই চো। গেলাম, ঘুরে এসেছি, রাখারছে না আমার সঙ্গে। আব্বাকে মুসাফা করছি, বাপ বেটা আমাদের সালাম মুসাফা হতো, কোথাও গেলাম এলাম বাজার থেকে, তো মুসাফা করছে না। আমাকে পরিষ্কার বলছে, তুই বাড়ি থেকে বের হয়ে যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। অথচ আমার আব্বা আলিম ছিলেন না, সাধারণ চাষি মানুষ, চাষি মানুষ, তুই বেরিয়ে যা। দিয়ে তারপরে বসলো মুরালিয়ে, আমাকে সামনে বসিয়ে বলছে, তুই আমাকে হাদিস দেখা যে বেটির বাপের ঘরে 200 লোক গিয়ে খেতে হয়, তারপরে তোর সঙ্গে আমার সম্পর্ক, রসুলের দুশ্মন আমার দুশ্মন। আমাকে পরিষ্কার বলছে বাড়ি থেকে বের হয়ে যা, বিয়ে দিয়ে দিয়েছি, বলে কেটে পড়, ছাড়, আমার আল্লাহ আছে, আমি কারো ভরসা করি না। তো চিন্তা করেন, তোকে ওইটাই দলিল দিতে হবে যে বেটির বাড়িতে তোকে আমি পড়ালাম, তোর বেডিং মাথায় করে করে মাদ্রাসা মাদ্রাসা ঘুরলাম, আর আজকে তুই বরযাত্রী যাবি টুপি পাঞ্জাবি লাগিয়ে, কি করব? বিবিও আছে দাঁড়িয়ে দেখছে, খুব কড়া শাসন চলছে। কান ধরলাম, উঠা বসা করছি, ধরে দাঁড়িয়ে নাই, বলছে আব্বা আমি তোবা করছি, জীবনে আর বরযাত্রী যাব না। তারপরে মাফ করেছে।
তো শাসন থাকতে হবে ঘরে। শরীয়তের বাইরে গেছে, আমি অনেক মাল নষ্ট করে দিয়েছি, আমার হাত থেকে অনেক টাকা পয়সা হারিয়ে গেছে, জিনিস ভেঙে গেছে, বাপ কিছু বলেনি। কিন্তু ছোট যখন ছিলাম 8 বছর 10 বছরের, রাত্রিবেলায় আব্বাকে আগে সব হিসাব দিতে হতো, জোহর কোথা পড়েছি, আসর কোথা পড়েছি, মাগরিব কোথা পড়েছি, এশা কোথা পড়েছি, ইমাম কি কি সূরা পড়েছে, আমার ডান দিকে কে ছিল, বাঁ দিকে কে ছিল, এত হিসাব দিতে হতো, তারপরে ঘর ঢুকতে পেতাম। কিন্তু কোনোদিন হিসাব লাইনি যে টাকাটা হারালো কেন, যাক যাক ছেড়ে চলে গেছে, নাই নসিবে। কিন্তু ইসলামের ব্যাপারে খুব কড়া ছিল। একদিন ছুটি নাই মাদ্রাসাতে, ঘর চলে এসেছি, আর আব্বা গোহলে ঝাঁট দিচ্ছে, গোয়ার গরুর ঘর সাফ করছে, ওই ঝাঁটা করেই দুই বাড়ি দিয়ে দিলে তুই আজকে ছুটি নেই, তুই মাদ্রাসাতে গেলি মানে ওখান থেকেই ধরলাম মাদ্রাসা। আবার রহম নাই যে অত দূর থেকে গেলি পানি খা, ওখান থেকেই ধরলাম মাদ্রাসা। আবার রহম নাই যে অত দূর থেকে গেলি পানি খা, তোকে আমি মাদ্রাসায় দিয়ে আসবো, তুই বাড়ি আসবি। আজকে আল্লাহ সেই চেয়ারটা দিয়েছে, ওই ঝাঁটাটার কি মূল্য ছিল, আজকে এই চেয়ারটাতে বসেছি। জি ভাই, তো বিধায় শাসন প্রত্যেকটা ঘরে ইসলামের উপরে থাকবে। শরীয়তের বাইরে কোনো ছেলে চলবে, ওই খাল উঠিয়ে দিব তোর, আবার আপেলও খাওয়াবো, লে রে বাবা সিজনে আপেল চলছে, 2 কেজি আপেল খাও, তুমি খাও পান করো, কিন্তু শরীয়তের বাইরে। আল্লাহ নবী ওটা বলছেন 8 নম্বরে বলছেন, ও আনফিক আলা আয়ালিকা মিনাত তাওলিক, যেমন তোমার ইনকাম আছে ওই রকম তুমি খরচা করো। আল্লাহ আমাকে ইনকাম দিয়েছে অনেক, আমি কতবার উমরা করেছি সেটা আপনাদের বলতে আসেনি। আমার বিবি অন্তত 6 থেকে 7 বার উমরা করলো, আমার মেয়ে 6-7 বার উমরা করেছে। আল্লাহ আমাকে 17 থেকে 18 বার নিয়ে গেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অত্র এলাকায় 20 থেকে 25 জন আলেম আমার সঙ্গে উমরা করেছে, তাদেরকেও আমি আল্লাহর রাস্তা আল্লাহর ঘর দেখিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এইভাবে দিন কাটিয়ে নিয়েছে। এর জন্য আমার রব বলছেন, আমার নবী বলছেন, মাঝরে ও আনফিক আলা আয়ালিকা মিনাত তাওলিক, তোমার যেমন ইনকাম আছে তুমি সেরকম খরচা করো, কিন্তু ওয়ালা তারফা আনহুম আদা আসা আসাকাল আদাবা, খবরদার তুমি আদবের লাঠিটা হাতছাড়া করে দিও না, ওটাকে তুমি ফেলে দিও না, ওটাকে কাজে লাগাও। শরীয়তের বাইরে চললে তুমি লাঠিকে কাজে লাগাও। তাহলে 9টা বলা হয়ে গেল, 9 কথার এক কথা, 10 কথার এক কথা, লাখ কথার এক কথা, কোটি কথার এক কথা, সব কথাগুলো যার দাম, নবীজির শেষ কথাটা তার থেকে লাখো গুণের দাম। বিশ্বনবী শেষকালে বলছেন, 10 কথার এক কথা মোহর মেরে দিয়ে বলছেন, ও আকিফ হুম ফিল্লাহে, কত ছোট কথা, কত ওজন, কত ওজন আর কত ছোট কথা। বিশ্বনবী বলছেন, মাছ, আমার এই কথাটা যদি তুমি একবার শুনে নাও, কোনো গুনাহ তোমার গায়ে টাচ করবে না। ও আখিফে হুম ফিল্লাহে, জলে থাকো স্থলে থাকো, ভাসমান আকাশে প্লেনে উড়ে যাও, কিংবা সমুদ্রের মাঝে ভাসমান থাকো, জঙ্গলে থাকো, জনসমুদ্রে থাকো, একা থাকো, পৃথিবীর যে কোনো কোণে থাকো না কেন, সুস্থ থাকো অসুস্থ থাকো, আর ফ্রি থাকো চাই ব্যস্ত থাকো, এই জিনিসটা সব সময় সঙ্গে রাখবে। ও আকিফ হুম ফিল্লাহে, আল্লাহর ভয়কে সঙ্গে রাখিও। তোমার সঙ্গে যদি আল্লাহর ভয় সব সময় থাকে, তোমার গায়ে কোনো গুনাহ টাচ করবে না। উঠবেন না। যেমন প্রথম কথাগুলো বললেন শুনলেন, তেমনি শেষ কথাগুলো 5-10 মিনিট শুনেলেন। একসঙ্গে দোয়া করে সবাই উঠব, আমার রব খুশি হবেন। আজকের মজলিসটা আমাকে খুব ভালো লাগছে। আমি প্রথমেই বলেছি যে এই কমিটির ছেলেরা আমার সঙ্গে যে ব্যবহার করেছে, আমি এখনো পর্যন্ত ওদের কোনো একটা ত্রুটি ধরত। এমন ছেলে, ডাক্তার বলছে, আবার মাস্টার বলছে গাড়িটা ধুয়ে দিব। হাজি আমার গাড়ি ধুতে চাইছে, আমি কোনো মতেই দিতে চাই না। বলছে না, এটা আমাদের ভাগ্য। এত আদবওয়ালা ছেলে খুব কমই পাওয়া যায়। আল্লাহ এগুলো ছেলেগুলোকে কবুল করুন, আমাদের সকলকে কবুল করুন। সবাই আমিন বলেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।
আমাদের মেয়েরা কত ভালো দেখলেন, ডিমের কথা বলতে চলে এসছে।
হ্যাঁ, 3টে ডিম এসেছে, তাহলে আর একটা দিব নাকি ওরাকে? ওকালতি করতে করতে আর একটা পাওয়ার বাড়ি দিব বাবা? না, এখন দিব না, সামনে বছর ডিম কাটে তাহলে আর পাবো না। তো এবার গুনিয়ে দিচ্ছি।